বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আমিও তো আজকে আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ ক্লাস চলে যাচ্ছি। আজকে চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আজকে জায়গায় মেলা কবুতর উঠছে, খুব ভালো যাতে যে কবুতর উঠছে তা নয়, তবে এর মধ্যে যতটুকু উঠছে আপনাদের দেখানোর চেষ্টা করবো কেঙ্কা দামে যাতে কবুতরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আর আজকে অবশ্যই দুই একটা নাম্বার দেবো, কারণ আজকে চেনা লোক উঠছে, আর নাম্বার ইনশাল্লাহ দিয়ে দেবো। তো চলেন শুরু করে আজার পেঁচাল না পারে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। এই পাশে কিছু রেসার কবুতর আছে, আমাদের এক ছোট ভাই আছে এই জায়গা। ভাই ভালো আছে না? ফেসার তুললাম না, যাই হোক যেহেতু মানা করলা। জোড়া কোনটা ভাই একটু ধরো তো ভাই, ওই যে মুশকি প্রথমটা মনে হয় জোড়া না, দেখি ভাই একটু। এই যে মোটামুটি দেখেন, এটা হচ্ছে একটা জোড়া কবুতর। নর কোনটা ভাই এটা? এই যে এটা হচ্ছে নর। এটা সত্যি করে কত কেনা কত করে আসছিল তোমার?
হ্যাঁ ভাই, কেনা তো অনেক আগে ছিল, মনে করেন পনেরোশো দুই হাজার এরকম কেনা ছিল।
আর আজকে দাম চাচ্ছ কত কত?
আজকে দাম যাচ্ছে পনেরোশো করে যাচ্ছে,
কিন্তু দাম করছে কত? সাতশো টাকা তাও দেয় না, না কয়া সরে গেছে তো এখন তো নাই।
সাতশো ছয়শো
তা মোটামুটি দেখেন এটা একদম রেসার কবুতর, ধরো তো ভাই দুই হাতে দুটা। তো এটা রেসার কবুতর, এটা মোটামুটি পনেরোশো চাওয়া দাম, বেচা কেনা কত? হাজার হবে?
হ্যাঁ ওই রকম হলে
ওই রকম হলে হবে নাকি? আরেক জোড়া আছে, ওটা একটু ধরো তো ভাই, এটা কি? এটা দুটো দুই কালার। এই যে যে ওটা আর ওই যে ওই পাশে, এটা মোটামুটি দুটো দুই কালার না? এই যে এটা হচ্ছে সবজি, এটা দুটোই মাদি নাকি?
না না, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি না? এই জোড়াটা ক টাকা ভাই?
এই জোড়াটা মনে হয় ওই রকমই, মনে হয় কিছু কম ওরা
কিছু কম বাড়া বলতে কতটুকু কম বাড়া হবে তাও?
দুই তিনশো টাকা কম
দুই তিনশো টাকা, কালারের জন্য দুই তিনশো টাকা কম না? এই যে দেখেন এই সবজিটা হচ্ছে নর। এই যে মোটামুটি এটা পনেরোশো টাকা চাওয়া দাম, বেচা কেনা কিরকম? বেচা কেনা
বেচা কেনা মনে করেন ওই রকমই।
ওই আটশো হাজারের মধ্যে বেচা কেনা আছে, যেহেতু এটা একটু কালার ডিসকালার। আর এটা এক হাজার টাকার মধ্যেই বেচা কেনা আছে নাকি? যাই হোক মোটামুটি দুই জোড়াই আছে রেসার কবুতর। দেখা যাক আল্লাহ ভরসা, থৌ আটশো দেখো, না হলে বাইরে ঘুরে নেওয়া যাবে, এই তো ঘটনা। তো মোটামুটি দেখেন এই খাঁচাতে এই চারটাই আসলে, সামনের দিকে আগে দেখি কি আছে একটু দেখানোর চেষ্টা। আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, কিছু মুক্কি আছে, শাটিন আছে, গিরিবাজ আছে, লাক্কা আছে, দেখি এগুলো একটু দাম জানানোর চেষ্টা করি কেন দামে যাতে ছাড়বে। আচ্ছা যে এই পাশে আছে তো ভাই ধরছে, এটা তো ভাই ব্লু শাটিন করে কয়বান, এটা নর না? এটাই মনে হয় নর হবে, এটাই মা দেওয়ার সম্ভাবনা বেশি। এটা একটু অ্যাডাল্ট টাইপের। এটার দাম কত ভাই? এটার দাম কত? এটা ছয়শো টাকা চাচ্ছেন, তা বেচা হচ্ছে না? কয় কি ছয়শো করে ব্লু শাটিন, তা বেচা হচ্ছে না। দেখেন এটা নর হবে, এটা মা হবে। এটা কি বাচ্চা? একবারই বাচ্চা, দুই তিন কিল পড়ছে, ও এই জন্যে আমি মনে করছি অ্যাডাল্ট। যাই হোক ছয়শো টাকা চাওয়া দাম, কত হলে বেচা হবে?
পাঁচশো হলে বেচা হবে। এখন আর পরে যা হবে সেটা পরে গল্প নাকি, কম বেশি তো এদিক ওদিক হয়, সেটা পরের হিসাব। দেখেন তো মোটামুটি চার পাঁচশোর মধ্যে বিক্রি আছে, এরপরও হাট বাজারে আসলে কিছু কম বেশি হয়। আচ্ছা এই মুড়ে একই খাঁচারি এক জোড়া মুখী কবুতর আছে, কালো মুখী। ভাই একটু ধরেন তো ভাই এটা। আচ্ছা যে এই পাশে আছে এক জোড়া, তো এটা মোটামুটি বাচ্চা না, একই একই বাচ্চাই, একই ধর, এটাও দুই তিন কিলোমিটার মুখির বাচ্চা। এটা কত করে কি? ছয়শো করে চাওয়া, পাঁচশো করে বেচা না? যে ছটফট করিচ্ছে বাবা, হাতের মধ্যে তো থাকে বাচ্চা না এটা। দেখি ধরুক ভালো করে। যাই হোক, এই যে মোটামুটি দেখেন এটা মোটামুটি ছয়শো টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কম বেশি এদিক ওদিক তো হবেই। আর এই পাশে ভাইয়ের কিছু আছে ভাই, আপনার মনে হয় না? এটা একটু ধরেন তো, এটা তোমার যে আরে ইয়া করে ছাড়ে দিচ্ছেন ভাই, এটা জোড়া নাই? দেখি ভাই একটু। এই যে পাশে আছে, এটা কি ইয়া নর্মাদি জোড়াশয় একবারে না? জোড়াশয় ডিম দেওয়ার জন্য এরকম করছে। দেখেন খাঁচার উপরেই ডাক শুরু করছে যে এটা নর, এটা হচ্ছে মাদি। এগুলো কত করে কি জোড়া ভাই? চাওয়ার দাম এক হাজার। দেখেন এটা হবি নর আর এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এক হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা কি ভাই সাত আটশোর মধ্যে আছে? সাত আটশোর মধ্যে বিক্রি আছে। এখন এরপরেও হাট বাজারে আসলে দুই চারটা কম বেশি হয়। ভাই এটা কি জোড়া এগুলো আছে? এটা একটু ধরা যাবে ভাই একটু, ওই সাদাটা একটু, সাদাটা জোড়া কোনটা ভাই দেখি ভাই। আচ্ছা যে এই পাশে একটা আছে গিরিবাজ জোড়া, একই বাড়িরই তো, আপনার বাড়িরই তো সব। এটা মাদি হবে, এটা নয়টা তো দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। এটা কিরকম দাম ভাই? চারশো টাকা জোড়া চাওয়া দাম, মানে তিনশো সাড়ে তিনশো চারশোর মধ্যে বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দাম দর কি উঠছে? তিনশো পর্যন্ত উঠছে, মানে আর কিছু হওয়া লাগবে। এখন তো একটু বাজার কম, বাজার সারা বছরই কম, বেশ আসলে বাজার সবসময় কমই থাকে। তো মোটামুটি এগুলো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি আছে। আর বেনটা এটা কি ভাই? এই মাদিটা কত ভাই? এটা দুইশো টাকা চাওয়া দাম না? বেচা কেনা ভাই এক দেড়শো টাকা যা হয় এখন, মানে ভালোগুলাই বেচা হচ্ছে না, এটা তো আরো বেনটা পরে আছে। যাই হোক দেখা যাক এরপরে কি হয়। দেখেন তাহলে এ জায়গা দেখানোর চেষ্টা করলাম, আমরা একটু সামনের দিকে আগে দেখি কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। মোটামুটি সাতশো টাকা চাওয়া দাম না? বেচা কেনা কিরকম ভাই? চার পাঁচশোর মধ্যে বেচা কেনা আছে? চার পাঁচশোর মধ্যে বেচা কেনা আছে। দেখেন মোটামুটি বেশ সুন্দর কবুতর, নর্মাদি জোড়াশয়। তো এটা সাতশো টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে। তারপরে কোনটা জোড়া ভাই একটু ধরো তো। আচ্ছা এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আচ্ছা এগুলো তো জোড়াশয় না? এগুলো কিরকম দাম চাচ্ছ ভাই কত? সাতশো টাকাই চাও দাম। এগুলোকে চার পাঁচশোর মধ্যে বেচা কেনা আছে না বেশি যাওয়া লাগবে এগুলো আবার? চারশো সাড়ে চারশো পাঁচশোর মধ্যে বিক্রি আছে। দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো এগুলো মোটামুটি ধাপের একটা। এ তোমার বাড়িতে কতগুলো আছে? তেরোটা আছে। সব তো বেশি খাই ফেলা দিচ্ছে মনে হয় না? তো দেখেন মোটামুটি এটা যে মাদি এই পাশেটা হলুদ চোখেটা নর, তো এটা মোটামুটি চার পাঁচশোর মধ্যে বিক্রি আছে। আপনারা যদি আসেন ধাপের আসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। এই সাপশিলার সাথে জোড়া কোনটা ভাই? এটা একটু ধরো তো। এই যে দেখেন আমার হাতে দাঁড়া আছে যে এটা হচ্ছে নর, সাপশিলার নর আর গিয়াসুলের মাদি। এটা কিরকম দাম চাচ্ছিল ছোট ভাই কত? হ্যাঁ ছয়শো টাকা চাওয়া দাম। এটা বেচা কেনা কিরকম আছে ভাই? চারশো সাড়ে চারশোর মধ্যে এটাও বেচা কেনা হবে না নিচেও আছে?
চারশো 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 হলেও দিয়ে দিবা না? দেখেন সাপশিলা যেটা আছে এটা হচ্ছে নর, আর ঘিয়া চলে যেটা আছে এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা চারশো টাকা হলেও বিক্রি হবে। এরপরেও হাট বাজারে আসলে দুই চার টাকা কম বেশি হয়, এটা সেরকম বিষয় না, মুখোমুখি হলে কম বেশি হয়। ভাই যে একজোড়া সবুজ আছে, সবুজের সাথে কোনটা? আচ্ছা এই পাশে এক জোড়া আছে, এটা কিন্তু বেন্টে বেন্টে সিঙ্গেল সিঙ্গেল, মানে জোড়া লয় জোড়া এগুলো করে লয়, যাই লিবি তাক জোড়া করে দিবা তো নাকি? মানে যাই লিবি তার জোড়া করে লওয়া লাগবে নিজস্ব দায়িত্ব। তো সাদাটা হচ্ছে বেন্টে বেন্টে করে বিক্রির সম্ভাবনা বেশি। এই যে সাদাটা হচ্ছে মাদি, সবজিটা হচ্ছে না। আচ্ছা এই মাদিটা যদি বেন্টে লয় তাহলে কয় টাকা? দুইশো টাকা। আর এই জোড়া যদি এই দুটো বেন্টে যদি লাই, নর আর মাদি ধরে যদি লাই তাহলে কত? চারশো টাকার মধ্যে হলে বিক্রি হবে নাকি? দেখেন যে সবুজটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি। এলে সিঙ্গেল করে চালে সিঙ্গেল দিবি, জোড়া করে চালে জোড়া দিবি, যে যেভাবে নেয় নাকি। তা মোটামুটি দেখেন এই খাঁচার মধ্যে তিন জোড়া কবুতরে আসছিল। তা গিরিবাজ কবুতর মেলাক্ষণ পরে পাচ্ছি। যাই হোক আমরা একটু সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ছোট ভাই। হ্যাঁ এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে ফিলব্যাক নাকি ভাই, <laughs> মানে যাই হোক নামটা মনে নাই। তো এই বাসটা শুরু করবো। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? না মেলা দিন পরে দেখা হলো কিন্তু।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসা।
যাই হোক ভাই, এই জায়গা দেখেছি একজোড়া সবজি উমার আছে, একটা চকলেট মুখি মুখি আছে, আরো কিছু আসলে বিক্রি করছেন মনে কিছু ভাই না? কোনটাকে ধরবেন ভাই? ধরেন আপনার ইচ্ছা মতো যেটা ভালো হয় সেটাকে ধরেন, খালি উড়ে যান না যায়। আচ্ছা যে পাশে আছে দেখেন একবারে সবজি উমার, এটা অবিচলে নর, এটা অবিচলে মাদি। ভাই এটা কীরকম কি ভাই দাম তুলছেন আজকে?
ভাই পনেরোশো ভাই,
পনেরোশো টাকা চাও দাম না? বাড়িছে নাকি এগুলা? বাড়িছে না। যাই হোক এটা নর মাদি, এটা মোটামুটি পনেরোশো টাকা। সাথে বেচা কেনা কীরকম ভাই?
বারোশো হলে বিক্রি করবো ভাই।
হাজার বারোশোর মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনারা যদি কেউ হাটে আসেন না দেখেন এই হচ্ছিল নর আর এটা হচ্ছিল মাদি, জোড়া আসে বাচ্চাও আছিল মনে হয় না বাচ্চা।
হ্যাঁ বাচ্চা আছে ভাই, ডিম ডিমোর থেকে নিয়ে আসা।
আচ্ছা যাই হোক, তো এটা হাজার বারোশোর মধ্যেই, হাজারের বারোশোর মধ্যে বিক্রি হবে। ভাই এক জোড়া চকলেট মুখি আছে না ভাই? ওটা তো জোড়াশয় ভাই না? এই যে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে নর, আর যে এই মোড়ে যেটা আছে এটা হচ্ছে মাদি, এটা তো জোড়াশয় একদম চকচক করছে একদম। এটা কিরকম দাম চাও ভাই?
চাওয়া দাম বারোশো বড় ভাই,
বেচা নাকি হাজারে হবে না হাজারের নিচে হবে?
হাজারেই হবে।
হাজারে হবে। এর পরে যদি দুই চারটা কম বেশি সেটা অনেক পরের গল্প। দেখেন তো মোটামুটি এটা তো খিস্টিস মনে ভালোই আছে না? আচ্ছা দেখেন এটা মোটামুটি একদম বারোশো টাকা চাওয়া দাম, হাজারের মধ্যে বিক্রি আছে। এরপরে হাট বাজারে আসলে মুখোমুখি হলে দুই চার টাকা কম বেশি এমনি হয়েই যায় নাকি ভাই? আচ্ছা এই পাশে একটা আছে ভাই, এটা একটু কি কবুতর কলো? আচ্ছা যে পাশে একটা আছে ফিল ব্যাক, ফিল ব্যাক না ফিল ব্যাক নামই মনে আসিচ্ছে না এটা। এই যে এটা হচ্ছে নর, এটা গাওড়া যেরকম কোকড়া কোকড়া, আর এটা হচ্ছে মাদি স্টাইল, এটা ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি
ভাই এটা কিরকম দাম চাও ভাই?
ভাই, চাচ্ছি পঁয়ত্রিশশো।
চাওয়ার দাম সাড়ে তিন হাজার। আর বেচা কেনা ভাই আসলে আলোচনা সাপেক্ষে, মানে তিনের নিচে কি হবে?
খুবই আলোচনা
আলোচনা সাপেক্ষে হবে, মানে মুখোমুখি হলে কিছু টাকা কম বেশি হবে। দেখেন এই যে এটা হচ্ছে সম্ভবত মাদি হবে, আর এই যে এটা যে ভাইয়ের হাতে যেটা সেটা হচ্ছে নর। তো মোটামুটি এটা পনেরো পঁয়ত্রিশশো টাকা চাও দাম আছে, বেচা কেনা ইনশাল্লাহ হবে। আর এগুলা তো শাটিন তো অন্য ভাইয়ের, যাই হোক। তা মোটামুটি এই ভাইয়ের এই তিন চার জোড়ায় আসছিল, আমরা দেখানোর চেষ্টা করলাম। এরপরে হাট বাজারে আসলে দাম দর হবে, দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগে কি আছে একটু দেখানোর চেষ্টা করে।
আচ্ছা ভাই,
এই পাশে মেলাক্ষণ পরে কিছু গিরিবাজ কবুতর আছে, ফাইন ফাইন গিরিবাজ কবুতর। তার মধ্যে সাপশিলা আছে, গিয়াচুল্লি আছে, মোটামুটি মেলা কিছু দেখা যায়। দেখি কোনটার সাথে কোনটা জোড়া। ভাই ভালো আছো না? বাসা কই হলো ভাইয়ের? এই পাশে আশেপাশে আছে। প্রথমে কোনটা ধরবা ভাই, যে গলা নীল নাকি কি করে কয়েক ধরো তো ভাই, ওটা একটু ধরো তো, জোড়া কোনটা এসে ধরো তো। আচ্ছা যে এই পাশে আছে মোটামুটি, যে এটা নর কোনটা ভাই? এটা মনে নর না, ধরো তো একটা, তুমি একটা ধরো, ওই ভাই একটা ধরো। আচ্ছা যে এই পাশে আছে মোটামুটি, এটা কি দুটাই নর হবে না জোড়াই আছে ভাই? জোড়াই আছে না ওই যে? হ্যাঁ আচ্ছা আছে জায়গা। এটা কীরকম দাম চাও ভাই? এটা কত একটু না? সাতশো টাকা চাওয়া দাম না? বেচা কেনা কীরকম দেখি? যে এটা হচ্ছে হলে নর, আর এই যে এই মুরগা যেটা আছে এটা হচ্ছে হলে মাদি। টাকা চাওয়া দাম, বেচা কেনা কীরকম? হাজারের নিচে আছে কি?
এক হাজার হলে দিব।
এক হাজার টাকা হলে বিক্রি করে দিবে, আর নিচে তো আর হবে না। না এটা চোখে মানে ঠোকর মারছে না, এই একসাথে থুসে তো এই জন্য এরকম অবস্থা।
এগুলাই আসার
যাই হোক, এটা বারোশো টাকা চাওয়া দাম, হাজারে দিয়ে দিবা না? যদি কেউ আটশো নশো টাকা কয়, আটশো টাকা করলে হাজার ভাঙে বিক্রি নাই, হলে এক হাজারই, না হলে নাই।
না, হাজার ভেঙে হবে না,
আচ্ছা ঠিক আছে, দেখি তারপরে ধরো তো আর কি আছে, এক জোড়া এক জোড়া একটু ধরো তো। আচ্ছা যে এই মুড়ে এক জোড়া আছে, এটা একটু মনে হয় ফাটা ফাটা টাইপের না? এটা পিওর, এটা নর হবে, এটা চলে মাদি। এটা কীরকম দাম চাওয়া?
এটা এক হাজার
এক হাজার টাকা চাওয়া দাম না? বেচা কেনা কীরকম ভাই? সাত আটশো টাকা বেচা আছে, আটশো টাকা হলে বেচে দিবে না?
আটশো টাকা হলে দিব।
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে। মোটামুটি দেখেন এটা এক হাজার টাকা চাওয়া দাম, আটশো টাকা নিয়ত। এরপরেও হাট বাজারে আসলে দুই চার টাকা তো অবশ্যই কম বেশি হয়। লাস্ট আরেক জোড়া আছে ভাই মনে হয় না? না আরো কতগুলো আছে? আনছো কতগুলো তুমি? তোমার এটি তো শেষই হচ্ছে না। দেখি এই জোড়া ধরো তো। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা মোটামুটি এক জোড়া, এটা চলে নর, এটা চলে মাদি। এটা চোখের পানি কারণ হচ্ছে ঠোকরা ঠুকরি করছে। এটা কীরকম কি ভাই দাম কত?
এটাও বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা চাওয়া দাম না? বেচা কেনা?
বেচা কিনা এক হাজার হলে কিনা
বেচা কেনা এক হাজার টাকা না? আর নিচে তো দিবা না।
না,
সাত আটশো হবে?
না সাতাশশো
সাত আটশো তো হলে তো আগে হলো না। যাই হোক, এটা হচ্ছে নর, এটা চলে মাদিতে। মোটামুটি বারোশো টাকা চাওয়া দাম, এক হাজার টাকা বিক্রি আছে। এরপরেও দুই চার টাকা হাটের মধ্যে আসলে কম বেশি হয়। এটার সাথে জোড়া কোনটা ভাই? আচ্ছা যে এই পাশে, এই পাশে, এই পাশে এক জোড়া আছে, এই জায়গাত মোটামুটি আছে। এটা এটা কি জোড়া না দুটাই নর? দুটাই নর, দুটাই নর। আচ্ছা এই গিরিবাজের নরটা কয় টাকা দেখি শুনি তো?
এটা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। বেচা কেনা কত? দেড়শো, দুইশো টাকা হলে।
দুইশো টাকা হলে দিব।
আর এই হাতের যে সিরাজ আছে, সিরাজি আমার হাতের সিরাজ, এটা কয় টাকা?
ডেবিংটা পাঁচশো
বেন্টে পাঁচশো। বেচা কেনা কত? তিনশো, তিনশোর তিনশোর একটু উপরে যাওয়া লাগবে নাকি?
আর তিনশো
ওই তো চারশো সাড়ে চারশোর মধ্যে বিক্রি আছে। দেখেন মোটামুটি এটাও নর, এটাও নর, তো এটা মোটামুটি দেড় দুশোর মধ্যে বিক্রি। আর এটা তিনশো সাড়ে তিনশো হলে বিক্রি করবে নাকি, যদি সব একসাথে নেয়? একসাথে নিলে কিছু কম বেশি আছে। তো দেখেন মোটামুটি এই কটাই আছে এই ভাইয়ের কাছে। তা আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ কষ্ট দিলাম। আমরা একটু দেখি সামনের দিক যাই। এই পাশে এক জোড়া আছে বাসিরাজ ককা। ভাই ভালো আছেন না ভাই? একটু জোড়াটা ধরা যাবে একটু হাত দিয়ে? এই যে জায়গা দেখছে দেখেন, এটা তো বাসিরাজ ককা না ভাই? কোন তো ভাই, এটা কত দিয়ে কিনছিলেন আপনি কেনার সময়? আপনার নাম কি হলো ভাই? মুন্না। কত দিয়ে কিনছিলেন একটু কোন তো সত্যি করে? এখন কত কয়? দুই হাজার পঁচিশশো। দেখি এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো যাই হোক, যখন কিনছিলেন তখন দাম আসছিল, এখন একটু বাজার হালকা। এখন চাচ্ছেন কত ভাই? পাঁচ হাজার চাওয়া দাম, পঁচিশশো পর্যন্ত দাম উঠছে, মানে কেবল অর্ধেক। কত দূর এখন লাগবে? তিন পার হওয়া লাগবে? তিন পার হলে একটু ভালো হয়, আপনার জন্য ভালো হয় আর কি। এখন বাজার কি হবে সেটা পরে গল্প। এটা নর, এটা মাদি। দেখেন তো মোটামুটি এটা পাঁচ হাজারটা চাওয়া দাম, আড়াই হাজার পর্যন্ত উঠছে। ভাই তিন হাজার হলে বিক্রি করবে। এরপরেও হাট বাজার আসলে তো কম বেশি হবে। এই এক জোড়াই তো আনছেন না ভাই? আর তো নাই। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ বাসা কই হলো? চাপুর আশেপাশে আছে। যাই হোক, তো ভাইয়ের এটা মোটামুটি ভালো আছে বাগনা না? এটা কি খবর আছে? ড্যানিশ লয় সাদা জোড়া, জোড়া সই, দাম কত?
চাওয়া পঁচিশশো, দুই হাজার হলে বিক্রি।
বেচা হলে বিক্রি দুই হাজার। নিচে কত? নিচে নিচে আর নাই? ধর আর দুই একশো টাকা কম হলো, সেটা পরে গল্প নাকি? আচ্ছা ঠিক আছে, দে তারপরে ধরে আর একটা আছে ওইদিকে কালো আর সাদা মিলে একটা জোড়া আছে, ওটাকে ধর। আচ্ছা যে মুড়ে একটা আছে, এটা কি জোড়া না? এটার সাথে এটাই জোড়া। এই যে সবজি একটা আছে, কালো একটা আছে। এটা কি খবর ভাগনা? এটা কত করে কি
চাওয়া পনেরোশো বা বেচা বা বারোশো।
বেচা কেনা? হাজারে হাজারে হবে? হাজারে হয়ে যাবে। দেখেন এই যে এটা হচ্ছে সম্ভবত, এটা কি এটাই নর? এটাই হচ্ছে কালোটাই হচ্ছে নর, আর সবজিটা হচ্ছে মাদিতে। মোটামুটি পনেরোশো টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কম বেশি একটা আছে। দেখি কিংটা ধরতো বাবা। আচ্ছা এটা ধরছো কানা, এই জন্যই ধরবে চালু না, আমি তো জোর করে ধরালাম। কি নর না মাদি এটা?
ন
ছানি বর, এটা কয় টাকা?
চাওয়া এক হাজার
হুম, তারপরে কত?
দশ
অর্ধেকের দিব তাহলে আমি নেবো।
পাঁচশো দশ টাকা দাও।
অর্ধেকের, অর্ধেকের মানে বুঝিস? আচ্ছা পরে করছি, আড়াইশো দিব।
না
আচ্ছা যাই হোক, এটা মোটামুটি ভালো করে এটা দাম কত? এটা কত হলে বিক্রি আছে? তিনশো টাকা, পাঁচশো টাকা বিক্রি, তিনশো সাড়ে তিনশো হলে বিক্রি আছে নাকি?
না, চাওয়া চাওয়া পাঁচশো।
তিনশো সাড়ে তিনশো হলে বিক্রি আছে। এটা মজা করলো, যাই হোক তার সাথে আমার মজা টজা চলে, তো এটা মোটামুটি ভালো, তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি আছে। হ্যাঁ সারা দে চলে যায়, কানাই তো লাস্টে একটা আছে বাবা, ওটা ধর। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা মোটামুটি একটা তো ড্যানিশ না?
একটা ড্যানিশ, একটা বাটারফ্লাই।
ড্যানিশ টাইপের নর না? ড্যানিশটাই নর, এই যে বাটারফ্লাই যেটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত ভাগ না?
চাওয়া পঁচিশশো, বাইশশো হলে
বেচা কেনা দুই হাজার বাইশের মধ্যে বেচা কেনা আছে নাকি? তো মোটামুটি তো এই কটাই তো না, আজকে তো হাটের বাজার অবস্থা খারাপ, তো এই জায়গাতে এই কটাই আসছিল। যদি আপনাদের ভালো লাগে প্রতি বৃহস্পতিবার হাট বসে আসে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, তো ধন্যবাদ। হ্যাঁ, তো দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু চেষ্টা করে দেখানোর। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিও। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থেকে সাহায্য করবেন। আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।